Hello everyone, this is Anup, welcome to another vlog. আর আজকে কোনো ভ্লগ ভিডিও হচ্ছে না, আজকে হচ্ছে আমার নতুন গিটারের আনবক্সিং। এই যে পাশে দেখতে পাচ্ছ গিটার রাখা রয়েছে, তো এটাকেই আমি খুলে দেখাবো। এটা হচ্ছে হার্টজের সেভেন থাউজেন্ড মডেলের একটি guitar, acoustic guitar, semi acoustic. তো চলো এটা আনবক্সিং করে দেখা। এই দেখো, এটা হচ্ছে নতুন ব্যাগ। এই ব্যাগটা আমাকে এক্সট্রাভাবে কিনতে হয়েছে, তো তোমাদেরকে আগেই বলে দিই, এই ব্যাগটার দাম নিয়েছে ছশো টাকা। চলো সবার প্রথমে তোমাদেরকে আমি গিটারটি খুলে দেখাচ্ছি। ব্যাগটিকে সাইডে রেখে দিচ্ছি। আর এই দেখো গিটার দেখতে পাচ্ছ, এই দেখো গিটার, এটা হচ্ছে হার্টজের seven thousand model, semi acoustic, equalizer লাগানো আছে। তো তোমাদের সামনে আমি খুলে দেখাচ্ছি। অনেক দিন ধরে আমার নেওয়ার ইচ্ছে ছিল হার্টজের এই মডেলটা, তো ফাইনালি আমি নিয়ে নিয়েছি। আর খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, এটা আমি ইউটিউবে দেখেছি। তো তোমাদের সামনে আজকে আমি বাজিয়ে দেখাবো কেমন সাউন্ড কোয়ালিটি, তোমরাও দেখে নিও। ক্যারি ব্যাগটিকে সাইডে রাখছি, দেখি ব্যাগের মধ্যে কিছু দিয়েছে কি না। ও আচ্ছা, ব্যাগের মধ্যে রয়েছে বিল, এই যে, আর পিক। তো বিলটাকে সাইডে রাখি এখন, পরে বলছি তোমাদেরকে সব কিছু। গাইস, এই যে গিটারটি ফাইনালি পুরো ন্যাচারাল কালার দেখতে পাচ্ছ, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ। এটা হচ্ছে পুরো হার্টজের সেভেন থাউজেন্ড মডেলের একটি গিটার, খুব ন্যাচারাল কালারে। পেছনটা দেখেন, এই যে পেছনটা এরকম টাইপের, এই দেখো ভালো করে দেখে নাও। আর এখানে রয়েছে ইকোলাইজার, যেটার সাহায্যে তোমরা টিউনিং করতে পারবে। আর পেছনে রয়েছে ব্যাকে, এই দেখো জ্যাক লাগানোর দুটো জায়গা রয়েছে। আর এখানে রয়েছে ব্যাটারি নাইন ভোল্টের, তোমাদেরকে খুলে দেখাচ্ছি এখনই। ব্যাটারিটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখো ব্যাটারি, এটা হচ্ছে এটা হচ্ছে নাইন ভোল্টের একটি ব্যাটারি। তো লাগিয়ে দিচ্ছি, এইভাবে লাগাতে হয়, দেখে নাও। আর তোমরা যখন গিটারে টিউনিং করবে, এখানে ক্লিক করলে কিন্তু টিউনিং হয়ে যাবে, দেখতে পাচ্ছ। একবার প্রেস করলে কিন্তু টিউনিং চালু হয়ে যাচ্ছে। তো এটাকে আরেকবার প্রেস করে দিলে অফ হয়ে যাবে। সো গাইস, আমি টিউনিং করে নিয়েছি। তো এখন তোমাদেরকে একটু গিটারটি বাজিয়ে দেখাচ্ছি কেমন সাউন্ড, সেটা তোমরা দেখে নাও।
So guys, আজকে ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe. Tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেম গিটার তোমরা যদি কিনতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যারা কিনতে চাও। খুব কম প্রাইসের মধ্যে কিন্তু খুব ভালো একটি গিটার তোমরা দেখে নাও, খুব সুন্দর একটি ন্যাচারাল কালার দিয়েছে, তার সাথে খুব সুন্দর কিন্তু পলিশ করা রয়েছে। দেখো ম্যাট ফিনিশে পিছনটা, কাঠটাও কিন্তু খুব সুন্দর। সাউন্ড তোমরা সবাই শুনলে যে সাউন্ডটা কেমন, আমার তো খুব ভালো লেগেছে এই গিটারের সাউন্ডটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কিনতে চাইলে অবশ্যই কমেন্ট করবে। যারা নতুন যারা মানে নতুন যারা বিগিনার লেভেলে শিখছে বা শিখতে চায় তাদের জন্য খুব সুন্দর হবে, তারা এই গিটারটি পারচেস করতে পারে। খুব কম প্রাইসে কিন্তু এই গিটারটি ভালো মানের একটি গিটার তোমরা পেয়ে যাবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সো গাইস, তোমাদেরকে বলে দিই, এই গিটারটি আমি কিনেছি হচ্ছে শিলিগুড়ি থেকে। আর গিটারটি যাবতীয় দেখে শুনে আনা থেকে শুরু করে কথা বলা থেকে অত দূর থেকে আনা সব কিন্তু করেছে অজিতদা। অজিতদাকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে গিটারটি এনে দেওয়ার জন্য। আর গিটারটি কিন্তু খুব সুন্দরভাবে এনেছে, আর খুব সুন্দর একটি গিটার, তোমরা কিন্তু হাতে ধরলেই তোমরা বুঝতে পারবে গিটারটি কেমন।